যে কারো অনুমতি ছাড়া যে কারো ছবি তুলে ভিডিও করে আমরা ফেসবুকে ছেড়ে দিচ্ছি, এটা মারাত্মক রকমের একটা গুনাহ এবং মারাত্মক রকমের একটা অমানসিকতার কাজ। একজন মানুষ গাড়িতে বসে আছে, আপনি আমি ছবিটা তুলে ফেসবুকে দিয়ে দিলাম, লাইভ দিয়ে দিলাম, এটা কখনো সুস্থ মানুষের কাজ হতে, আওয়াজ দিয়ে বলুন, সুস্থ মানুষের কাজ হতে। একটা জিনিস মনে রাখবেন, নবী রাহমাতুল্লিল আলামিন কত সুন্দর সমাধান দিয়েছেন। তুমি নিজের জন্য সেটাই পছন্দ করো, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো সেটা অন্যের জন্য পছন্দ করিও। তুমি নিজের বিষয়ে যেটা অপছন্দ করো অন্যের বিষয়ে সেটা তুমি অপছন্দ করিও। তোমার ছবি তুলে ইউটিউবে ফেসবুকে কেউ যদি ছেড়ে দেয়, তোমার মা বোনের ছবি তুলে যদি কেউ ছেড়ে দেয়, তোমার কেমন লাগবে? ঠিক একই ইজ্জতের হেফাজত অন্যের ব্যাপারে করিও। এখন তো আমাদের প্রাইভেট আর পাবলিক শব্দটাকে আমরা মিশ্রণ করে ফেলেছি। আপনি আমি এই পর্যন্ত যত জায়গায় বেড়াতে গিয়েছেন মানুষের বাসায়, চার পাঁচটা রুম যদি থাকে, আপনি কোন রুমে গিয়েছেন, কতটুক পর্যন্ত গিয়েছেন? সামনে রুম পর্যন্ত, যেটাকে আমরা কি বলি, ড্রয়িং রুম। কার বেডরুম কেমন আমরা কেউ জানি? বা একটু জোরে বলেন না, জানি না। কার বেডরুমের চাদর কি কেমন জানি? জানালা কয়টা আছে জানি? কতটুক অধপতন হলে আমরা এখন ব্লগের নাম দিয়ে বেডরুমের ভিডিও পর্যন্ত, এটাকে যদি উন্নতি বলা হয় তাহলে অবনতি কোনটা ভেবে দেখা দরকার। আমার ঘরের বেডরুম যদি সারা বিশ্ব দেখে, তাহলে আমার প্রাইভেসি শব্দটা কই গেল, প্রাইভেট শব্দটা কই গেল, আমার ব্যক্তিত্ব শব্দটা কই গেল? সেজন্য বলি, আমরা বেশি মডার্ন হতে হতে কেমন জানি অমানুষ হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সতর্কবাণী, যার লজ্জা নাই তার ঈমান নাই। তো অনেক ক্ষেত্রে আমরা ঈমান শব্দটাকে ইসলামের সাথে সম্পৃক্ত করে ফেলি। আমি শ্রদ্ধার সাথে বলি, ইসলামটা শুধু মুসলমানের নয়, ইসলামটা মানব জাতি সবার। কোরআনটা মুসলমানের নয় শুধু, কোরআনটা মানব জাতির সবার। আল্লাহটা শুধু মুসলমানের নয়, আল্লাহটা সবার। নবী রাহমাতুল্লিল আলামিন শুধু মুসলমানের নয়, সবার জন্য রহমত। সুবহান। আপনি কেন ভাবছেন এটা ইসলাম বলেছে, আমার তো মানার দরকার নাই? আরে ইসলাম সেটাই বলে, সেটাই বলেছে যেটা মানবের জন্য কল্যাণ হয়। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। তো এই সমস্ত বিষয় থেকে কারো প্রাইভেট ছবি ভিডিও গোপনে অনুমতিহীন তুলে ফেসবুকে দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে?
আপনি অন্যকে যদি হাসির পাত্র বানিয়ে আপনি হাসলে আপনার মজা লাগে, তাহলে আপনার নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি আদৌ মানুষ হতে পেরেছি? এই প্রাং ভিডিও কতগুলার নামে মানুষের ইজ্জত হরণ করা হচ্ছে, মানুষকে হাসির পাত্র বানাচ্ছে। গোপনে ভিডিও কতগুলা করলাম, ছেড়ে দিলাম ইউটিউব ফেসবুকে, মানুষ দেখে ভিউ দিচ্ছে, হাসির পাত্র বানিয়ে আমরা মজা নিচ্ছি। অন্যের উপরকে হাসতে যদি জানি, নিজের উপরও হাসার জন্য মানুষকে অনুমতির ব্যবস্থা করে দিতে হবে। আমার যদি অন্যের উপর হাসি আসে, আমার উপর যেন মানুষ হাসতে পারে সেই সুযোগ আমাকে করে দিতে হবে। আমাকে নিয়ে হাসলে আমার বুকে লাগবে, আমি মানুষকে নিয়ে হাসলাম, আমার একটু বুকে লাগলো না, তাহলে আমার মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়ালো? রাস্তা ভাঙা, একটা রিক্সা যাচ্ছে, হুট করে রিক্সাটা কোন একটা মানুষ পানির ভিতরে যাচ্ছে, হঠাৎ ড্রেনে পড়ে গেছে। এটা খুব হাসির সংবাদ না? এটা খুব হাসির সংবাদ তো। ওই যে মানুষটা পড়ে গেল, অন্যের ব্যথায় যদি ব্যথা না লাগে মানুষ হওয়া যায় না, অন্যের অপমানে যদি অপমান না লাগে মানুষ হওয়া যায় না। নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, নিজে না খেয়ে হলো মানুষের মুখে খাওয়ার ব্যবস্থা করে দাও। সুবহান। তোমার দুশ্মনও যদি ঘরের দ্বারে আসে অভাব নিয়ে, সামর্থ্য থাকলে তাকে খাবার দিয়ে বিদায় করো, যদি সেটা তোমার না থাকে সুন্দর একটা কথা দিয়ে হলো তাকে বিদায় দাও। এটার নামই ইসলাম, এটার নামই ইসলাম, এটার নামই ইসলাম। সুবহান। এই সমস্ত বদভ্যাস থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এমন যদি কোনো ছবি ভিডিও দেখেন যেটাতে অন্যের ইজ্জতে আঘাত লাগে, আল্লাহর ওয়াস্তে, বুঝাইতে পারছি, স্কিপ করবেন। যদি পারেন একটা রিপোর্ট দিবেন, যদি পারেন একটা রিপোর্ট দিয়ে দিবেন। কারণ এই অভ্যাসটা যদি আমরা বাদ দিতে না পারি, আমরা ভবিষ্যৎ সমাজের জন্য, ছেলে মেয়েদের জন্য সব ধ্বংস করে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনারা তো জানেন আগের পড়ালেখা আর এখনের পড়ালেখার পার্থক্য, এগুলো তো সব এখন আপনারা নিজেরাই বুঝতেছেন। আল্লাহ আমাদের সবাইকে মানুষ বনে কবরে যাওয়ার তৌফিক দান করুক। মনুষ্যত্ব অর্জন করা ছাড়া কখনো মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে আগে মানুষ হতে হয়, আর মানুষ কখনো কারো ক্ষতি চাইতে পারে না। আমার কথা এমন অনেকে কষ্ট পেয়েছেন না, কিন্তু বলার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, বলার দরকার আছে না নাই? শেষ একটা কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি আমার ভাইকে দিয়ে। আশা করি এই বিষয়টা আমার ভাইও বিভিন্ন মাহফিলে তুলে ধরবে, আমার যুবক ভাইদেরকে সতর্ক করবে। মুরব্বীরা চুপ থাকবেন, শুধু যুবকরা আওয়াজ দিবেন। বাবারা আপনারা একটু চুপ থাকেন বাবা।
বর্তমানে আপনার কথা বলার জন্য, আপনার বার্তা পৌঁছানোর জন্য যতগুলো মাধ্যম আছে, তার মধ্যে একটা বড় মাধ্যমের নাম হচ্ছে ফেসবুক। এই ফেসবুকের মধ্যে একটা ভাইরাল শব্দ আছে না? এই পর্যন্ত আপনি আপনার জীবনে যত ভাইরাল দেখছেন, পজিটিভ বেশি নাকি নেগেটিভ বেশি? সুশীল বেশি নাকি অশ্লীল বেশি? তাহলে আপনি আমি যখন ফান করার ছলে, ওকে পৌঁছানোর ছলে ওই ওর করা ভিডিওটা যখন আমরা শেয়ার করছি, নিজের আইডিতে পোস্ট করছি, মানুষ দেখতেছে কোরআন তেলাওয়াত করলাম, বিও হয় নাই, চুল কতগুলা কালার করে লাফালাফি করলাম, ভাইরাল। তাহলে তো মনে হয় এটাই খাচ্ছে মানুষ। ওই একজন থেকে দুইজন, দুইজন থেকে পাঁচজন। এখন সমাজের আপনি দেখেন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, বেশিরভাগ মানুষের মাথায়, যুবকদের মাথায় বসে গেছে উল্টা ফুলটা করলেই ভাইরাল হব, ভাইরাল হতে গেলে উল্টা ফুলটা করতেই হবে। তার মানে আমরা পরবর্তী সমাজকে জানাই দিলাম, আমাদের পরবর্তী বংশধরকে জানাই দিলাম, কোরআন তেলাওয়াতে বাদ নাই, ভালো উপকার করো বাদ নাই, ল্যাংটা নাচতে পারলে বাদ আছে। সবাই দায়ী হব আমরা, আমরা সবাই দায়ী হব এটার জন্য। কখনো কি ভাবছেন কোন হাফেজ, কোরআনে হাফেজ, হাফেজগিরি ছেড়ে টিকটকার হবে? কিন্তু আমাদের সেটাও দেখা লাগলো, কারণ তার মাথায় বসে গেছে সারাদিন কোরআন তেলাওয়াত করো, তোমার ভালো জিনিস কেউ ভাইরাল করবে না, তুমি শার্ট প্যান্ট করে টিকটক করো, সবাই বদনাম করার জন্য ভাইরাল করবে, আর তোমার তো ভাইরাল হওয়া দরকার, নামে করুক আর বদনামে করুক। তো অনেকে আবার কান পড়া দেয়, বদনামি না হলে তুমি নামি হতে পারবে না, দুই নাম্বারই করতে হবে। বাস তার মাথায় বসে গেছো, কোরআনের সম্মানকে বিলীন করে সে টিকটকারকে আপন করে নিয়েছে। আপনিও দায়ী, আমিও দায়ী, আমরাও দায়ী, সবাই দায়ী, সবাই দায়ী, সবাই দায়ী। আপনার অবদান, আমার অবদান আছে। কিরকম জানেন? আপনি বলবেন ভাইয়া আমি তোকে অ্যাংরি রিড দিয়েছি, কমেন্ট বক্স ওরে গালি দিছি, আমি বলছি বেশি ভালো কাজ করছেন, ও তো এটাই চাইছিল। কারণ আপনি গালি দেওয়ার কারণে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের কাছে ভিডিও চলে গেছে। আপনি শেয়ার দিয়ে যখন বলছেন গাদারে দেখেন, ও চাইছিল এটা যে আপনি ওরে গাদা ডাকেন, তারপরে ভিডিও শেয়ার করেন। আমার কথায় কেউ কষ্ট নেবেন না, আমি শুধু এতটুকু বুঝাতে চাচ্ছি, আমরা আমাদের একমাত্র বলার মাধ্যম যেটা ফেসবুক, এটাকে কি পরিমাণ নোংরা বানাই ফেলছি। আর যত অন্যায় হচ্ছে কম বেশি আপনার আমার হাত আছে। আমার কথা কষ্ট নিচ্ছেন না তো আপনারা? আমরা যদি করতে চাই ফেসবুককে সুস্থ সুন্দর রাখতে চাই, একটা কাজ করতে হবে, যেখানেই অশ্লীল দেখবেন, যেখানে অসামাজিক কিছু দেখবেন, রিপোর্ট দেওয়ার অভ্যাস করতে হবে সবার।
ওই ওনাকে যদি আমরা শেয়ার না করে রিপোর্ট দিতাম, ওর আইডিতে অন্য কেউ ওর ভিডিও নিজের আইডিতে দেওয়ার আর সাহস পেত না, ভাইরাল হওয়ার কোনো সুযোগ। ভাইরাল করেন, একশো বার করেন, যে ভাইরালটা হওয়ার পরে অন্যজন আরেকজন ভালো হবে এমন কাজকে ভাইরাল করেন, তাহলে আমাদের সমাজের জন্য কিছুটা হলো ভালো। হয়তো আমি সুন্দর করে গোছাই বলতে পারিনি, আপনারা বুঝে নেবেন হয়তো আমার মনের আক্ষেপটা যেটা আমি বলতে চেয়েছি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। আজকের এই মেহফিলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, আমিন। আসন্ন কোরবানুল করিম, আল্লাহ পাক কোরবানের সমস্ত নাজ নিয়ামত আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক, আমিন। তবে আল্লাহর ওয়াস্তে মানুষকে দেখানোর জন্য লোন করে ধার করে কোরবানি কইরেন না। এক কোটি টাকা দুই কোটি টাকা দিয়ে কোরবানি গরু, কারণ এখানে সবাই জানে এটা আল্লাহর জন্য নাই, এটা সমাজে বড় গরুই বা কিনি দেরি। ওই ফেসবুকে দেখো যে দুই কোটি টাকা দাম, ওইটা আমি কিনছিলাম আর কি। আল্লাহর ওয়াস্তে এই কোরবানির দরকার। কোরবানি যদি করতেই মন চায়, আগে নিজের রাগকে কোরবানি করেন, নিজের হিংসাকে কোরবানি করেন, নিজের লোভকে কোরবানি করেন, আমিত্বকে কোরবানি করেন, নিজের সমস্ত চাওয়া পাওয়াকে আল্লাহ এবং রসুলের নামে কোরবানি। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজকে বন্ধু বানিয়ে সামনে এগোনোর তৌফিক দান করুক। আগামীকাল তো জুমা আছে না, সবাই আসবেন না এখানে ইনশাল্লাহ বলেন, যে যেখানে পড়েন আর কি। আমার ভাই তো আবার এখান থেকে শেষ করে ঢাকায় চলে যাবে, এখান থেকে অনেক দূরের পথ ঢাকা, ওয়াদা রক্ষা করার জন্য ইনশাল্লাহ রওনা দিবে। তো আসবেন কালকে কয় রাকাত জানি নমাতের তো হর হাত এই বেরি ওই বে ছোট তুমি ভরি দে দুইটা হাতি বে জান আগাত দে আগে ভরা কিছু আছে না। আল্লাহ ইনো আর ভরিবার তৌফিক দান করক। এনে সালাম মফিরে মুনাজাত করি দুম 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 করে যার করতে দিলে হতুন আছে না। আল্লাহ তার এখানে ব্যারেক লাগাইবে তৌফিক দান করক, এখানে ব্যারেক মারি দিয়ে তৌফিক দান করক, আগে ভরে বেকিন ভরিয়ে সালাতু সালাম দিয়ে যাবে তৌফিক দান করক। নামাজ শেষ করে যাবে সময় একখানা পূর্বপুরুষ যারা আছে তারা একখানা জিয়ারত করি, একখানা দোয়া তৌফিক দান করক। কি বলো বলবো না।